যখন মানুষগুলা কোরআন লইয়া তার মৃত্যু পর্যন্ত পৌঁছে যাইব, কোরআন লইয়া মৃত্যু পর্যন্ত, তার জীবন শেষ পর্যন্ত যখন কোরআন লইয়া গিয়া পৌঁছে যাইব, মৃত্যুর সময় কিছু মানুষ আছে, মৃত্যুর সময় কোরআন তিলাওয়াত করে, এটা অনেক মানুষ আছে যারা দৈনিক আমল আছে কোরআনের, এরা দুনিয়ার সব সময় কোরআন মানে, কোরআন বুঝে, কোরআন পড়ে, কোরআন অনুসারে আমল করে। যারা বুঝে না, এরা মানে, যারা বুঝে না, যারা পড়ে না, যারা মানে না, এরা কয় আবার, ওই দারুল কেরাত পড়িয়া লাভ নাই, কারণ দারুল কেরাত পড়িয়া কি ফায়দা হইব? দারুল কেরাত আমার ছেলে মেয়েরে দিয়া কি লাভ হইব? আমার ছেলে, আমার মেয়ে যদি আইটিএস ক্লাস করে, ইংলিশ মাস্টার হইব, লন্ডন যাইব, আমেরিকা যাইব, আমার ছেলে মেয়ে ইউরোপ যাইব, আইটিএস দরকার, ইংলিশের দরকার। দারুল কেরাত আমার ছেলে মেয়েরে দিয়া কি লাভ হইব? কোরআন শরীফ পড়ার লগে কি লাভ? যদি কোরআন শরীফ পড়ার তোমার লাভ না হয়, তে মনে করিলাও তোমার যখন মৃত্যুর সময় আইব, মরার সময় যখন তোমার আইব, তখন তুমি তোমার ও ছেলে মেয়েরে উঠিয়া কইবায়, ওই যে আইটিএসও গিয়া ইংলিশ ক্লাস করছিলাম, ওলা দুই পাঠ আমার মাথার গাড়াত বইয়া পড়িলাও, পড়লে বলে কবরর আযাব, মৃত্যুর আযাব আমার মাফ হই দিব। কও নাউজুবিল্লাহ। আফসোস করবো ওই মা বাবায়, যে মা বাবা তার ছেলে মেয়েরে কোরআন পড়াইছে না, ইসলাম শিক্ষা দিছে না, এই দুনিয়ার জমিনো কোনোদিন ওই ছেলে মেয়েরা মা বাবার লাগি দোয়া করতো নায়, কোনোদিন মা বাবার ধারে কাছে যাইতো নায়, কোনোদিন মা বাবার লাগি কোরআন তিলাওয়াত করতো নায়। কারণ যে মা বাবায় দুনিয়ার লোভো পড়িয়া, দুনিয়ার লোভো পড়িয়া যে মা বাবা তার ছেলে মেয়েরে ইসলাম শিক্ষা থাকি দূরে রাখছে, কোরআন শিখতে দিছে না, কোরআন শিখাত পাঠাইছে না, ও তার স্কুল আর কোচিং আর কোচিং লইয়া পাগল, ওই মা বাবায় কাল হাশরর ময়দানো আল্লাহর কাছে জবাব দিতে, মানে জবাব দিতে হইব আল্লাহর দরবারে।
হাজিরিনে কেরাম, আমি কওয়াত আছলাম, কোরআন পড়ি পড়িয়া মানুষ যদি মৃত্যু পর্যন্ত পৌঁছে যায়, মৃত্যুর পরে
মানুষরে কবরো রাখা হয়, কবরের পরে মানুষের কিয়ামত শুরু হইব, কিয়ামত বন্দি শুরু হইব। আল্লাহ রাব্বুল আলামিন কয়, إذا السماء انفطرت وإذا الكواكب انتثرت وإذا البحار فجرت وإذا القبور بعثرت।
যেদিন কিয়ামত অনুষ্ঠিত হইব, আসমান জমিন, চন্দ্র সূর্যগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে,
সবগুলা কুচি কুচিয়া জমিনো পড়ি যাইব। কবর থেকে মানুষগুলো যখন তোলা হইব, বিচারের দিন হাশরের ময়দান অনুষ্ঠিত হইব।
ওদিন কোরআনের আমলকারী, কোরআনের সাথে
সম্পর্ককারী, কোরআনকে ভালোবাসে এমন মানুষগুলো ওই দিন সম্মানী হইব। সব মানুষের সবরে ভুলি যাইব, কিন্তু কোরআনে তার আমলকারী বান্দা বান্দিরে কোনোদিন ভুলতো না।
হাজিরিনে কেরাম, কোরআন এমন ভাবে মানুষের সাহায্য করব, যে কোরআন আমল করব, কোরআনের সম্মান করব, কোরআনকে ইজ্জত করব, কোরআন পড়নেওয়ালা মানুষকে ইজ্জত করব। এই কোরআন কাল হাশরের ময়দানো আল্লাহর দরবারে তার বান্দা, আল্লাহর বান্দা বান্দির জন্য সুপারিশ করব, আল্লাহর দরবারে সুপারিশ করিয়া কোরআন মানুষরে জান্নাতো লইয়া যাইব। সুবহানাল্লাহ। اللهم صل سيدنا وعلى آل سيدنا مولانا। আমরা কোরআন পড়তে সময় যেন আদব রক্ষা করি, কোরআনকে যেন সম্মান দেই, কোরআন পড়তে যেন কোনো বেয়াদবি না হয়, সেই দিকে যেন আমরা খেয়াল করি এবং কোরআন ধরতে পড়তে যেন পবিত্রতা অর্জন করি। কোরআন পড়তে সময় আমরা যেন সম্মানজনক অবস্থায় কোরআন তিলাওয়াত করি। আমরারে আল্লাহ তৌফিক দিউক্কা, আমরা কই আমিন। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, রব্বুল আলামিন, আজকের আলোচনা মাহফিল আমরা কবুল ফরমাও। ইয়া আল্লাহ, আমরারে আমল করার তৌফিক দাও, আমরার ছাত্রছাত্রী অকলরে আমল করার তৌফিক দাও, ইয়া আল্লাহ। রব্বুল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, উম্মতে মুহাম্মদীরে মাফ করি দাও। আয় আল্লাহ, যতদিন তোমার জমিনো আমরারে রাখো, তোমার কালামে পাকর খেদমত আমরারে দাইমান কায়েম রাখিও। মউত পর্যন্ত আমরারে খেদমত করার তৌফিক দাও, ইয়া আল্লাহ। আল্লাহ, আমরার রুহানি জিসমানি তামাম হালত জিন্দেগি উজালা করি দিও মওলা। আমরার মুশকিলাতরে আসান করো, পেরেশানি দূর করি দেও। দেশে বিদেশে মায়ার মানুষ অকল আছইন, তামামর নেক হায়াত বাড়াই দেও। দারুল কেরাতর খেদমত করনেওয়ালা মানুষ অকলর নেক হায়াত বাড়াই দেও, ইয়া আল্লাহ। رب ارحمهما كما ربياني صغيرا. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين.